এ মেয়ে তুই ত্রিশূল ধর, ও মেয়ে তুই ত্রিশূল ধর, ও মেয়ে তুই ত্রিশূল ধর। যে দুর্গা সেই উমা, মোদের দুর্গা তিলোত্তমা। যে দুর্গা সে উমা, যে দুর্গা সেই উমা, আমরা কারা? লড়ছে কারা?
মহালয়ার ভোর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সে মহালয়ার সুরের ভোর নয়, এই মহালয়ার ভোর যেন একটু অন্যরকম। এই মহালয়ার ভোরে একটা দাবি উঠেছে যে এই মহালয়ার ভোর তিলোত্তমা তোর। আর এই দাবিকে সামনে রেখে আরজি করে নারকীয় ঘটনার যে ঘটনা তার প্রতিবাদ জানিয়ে মহামিছিল রাজপথ আজ দখল করেছে রাতের পর ভোর।
দেখুন, আমরা উৎসবেতেই আছি। আমরা চাই যেন তিলোত্তমা বিচার পায়। মেয়েদের নিরাপত্তা এখন কোথাও নেই, যে আমরা নিরাপত্তাটা চাই, সে যে কোনো জায়গায় হোক, কর্মক্ষেত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো জায়গায় মেয়েরা বিচার আমরা চাই না, একটু সুরক্ষার নিরাপত্তা নেই। আমরা সেই দাবিতেই নেমেছি রাস্তায়।
একটাই দাবি এই মুহূর্তে, জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমা বিচার পাক, এইটুকুনি সবাই চাইছি, মনে প্রাণে কামনা করছি। যত তাড়াতাড়ি এটা হয়ে যায় তত তাড়াতাড়ি আমাদের রাজপথ হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে অব্দি আমরা ছাড়ছি না, ছাড়বো না, বিচার আমরা চাই।
আগে আমরা যেভাবে রাত দখল করেছিলাম, এখন আমরা সেই একইভাবে ভোর দখল করছি। কবে আজকে তিলোত্তমার সঙ্গে এই ঘটনা ঘটেছে, সেই ঘটনার বিচার আমরা এখনো পর্যন্ত পাইনি। আজকে পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, কারা প্রমাণ লোপাট করলো তাদের মুখ আমরা জানি না। সিবিআই কি করছে, কেন এত দেরি হচ্ছে আমরা জানি না। আসল যারা খুনি, যারা ধর্ষক, তাদেরকে আমরা এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারছি না। কিভাবে আমরা বিচার পাবো তিলোত্তমার জন্য আমরা কিছুই জানি না। সেই বিচারের দাবিতে আমরা আগেও যেরকম নেমেছি রাস্তায়, দিনে রাতে যেভাবে, ঠিক সেই একইভাবে আজকে আমরা বেরিয়েছি। আগে যেমন আমরা রাত দখল করেছি, এবার আমরা একইভাবে ভোর দখল করছি। যতদিন না তিলোত্তমার বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এইভাবেই রাস্তায় যেভাবে থাকছি সেইভাবেই রাস্তায় থাকবো। আমাদের এই লড়াই চলছে, চলবে।
ব্যানারগুলোতে লিখানো রয়েছে একলা মেয়ে একলা নয়, লক্ষ মেয়ে রাত্রি জয়, রয়েছে বাহ্য শঙ্খ বাহ্য ঢাক আমার দুর্গা বিচার পাক। এই বিভিন্ন স্লোগান প্ল্যাকার্ডে আজ শিমালি রাজপথ রাজপথে নিয়ে শিমালি নাগরিক সমাজের আবার বৃদ্ধ বনিতা আশি মানুষদের তাদের একটাই দাবি, বিচার পাক তিলোত্তমা।
এরকম একটা দিন আসবে মানে ভাবতে পারিনি আমরা। তবে আজকের দিনে যেমন মহিষাসুরকে বধ করে দুর্গার তার মানে সর্বনামগুলো ফিরিয়ে দিয়েছিল, আমরাও চাইছি যে এরকম একটা দিনে এই বিচার হোক, আমরা আমাদের দাবি সম্পূর্ণ যেন বিচার পাই। এই বলে আমি আর কি বলবো, হতবাক হয়ে গেছি। এরকম একটা মহালয়ার দিন দেখবো আমি কোনোদিন ভাবতে পারিনি।